সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি।
গ্রামের পাশের হাওরে প্রায় ত্রিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট।
শেয়ার বাজার ও ব্যাংকিং খাতে কেলেঙ্কারির মূল হোতা তিনি। পনেরো বছর ধরে বরাবরই আলোচনায় ছিলেন। বর্তমানে দেশের এই দুই খাতই বিপর্যস্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পলক, সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং টুকু আসাদুজ্জামান খান, ডিবি হারুন, এইরকম যারা এখন পর্যন্ত আইনের আওতাভুক্ত হয়েছেন তাদের সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক। অটোমেটিক্যালি ডিবি হারুন, পলক ও সালমান এফ রহমানের ঋণের খাত দেখলে আপনার মাথা টপকে যাবে। আসুন, যদি সরকারের চেলা চামচারাই এত কোটি কোটি টাকা দেশ থেকে বাইরে পাচার করে, তাহলে শেখ হাসিনা কি করেছে এই দেশের ভেতরে সর্বসাকুল্যে বিস্তারিত জানবো আজকে সবার রিপোর্ট এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন,
পাঁচটা জায়গা নিয়ে।
কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় ত্রিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট। শত কোটি টাকার এই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড। বিত্তশালী আর প্রভাবশালীরা প্রায়ই হেলিকপ্টারে করে এই রিসোর্টে একান্ত সময় কাটাতে আসেন। প্রেসিডেন্ট রিসোর্ট নামের এই অবকাশ কেন্দ্রটির মালিক বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর চালু হয় প্রেসিডেন্ট রিসোর্ট। চোখ ধাঁধানো রিসোর্টটিতে বিশটি দোতলা কটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। এই রিসোর্টের পাশেই হোসেনপুর গ্রামে ডিবি প্রধান হারুনের বাড়ি। শুধু বিলাসবহুল রিসোর্ট নয়, তার পাশেই নিরীহ কৃষকদের তিন চারশো একর জমি দখল করে এগ্রো ফার্ম তৈরির পায়তারা করছিলেন হারুন। শতাধিক একর জমি বাঁধ দিয়ে গত বছরই দখল করে নিয়েছেন। বর্ষা চলে আসায় কাজ সম্পূর্ণ করতে পারেননি। মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হয়েছে হারুনের ছোট ভাই শাহরিয়ারের নেতৃত্বে। গত সাত ও তেরো আগস্ট দুই দফা সরেজমিনে সাবেক ডিবি প্রধান হারুন রশিদের এলাকায় গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলাপ করে তার বিপুল পরিমাণ সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয়দের প্রশ্ন, একজন পুলিশ কর্মকর্তা কিভাবে এতটা অর্থবিত্তের মালিক হয়ে গেলেন? জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ছাত্রলীগের রাজনীতিতে প্রবেশ করেন হারুন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। দুই হাজার এক সালে বিএনপি সরকার এসে তাঁর পদায়ন আটকে দেয়। এরপর ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি স্থায়ী হয়। মূলত গাজীপুরের এসপি থাকাকালীন কপাল খুলে যায় হারুনের।
গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে। আবার শতাধিক একর অন্যের জমিও দখল করেছেন। দেশের বাইরে যুক্তরাষ্ট্রেও হারুনের শত শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের মোবাইল ফোন বন্ধ থাকায় এসব দুর্নীতির ব্যাপারে তার বক্তব্য পাওয়া যায়নি। তার ভাই প্রেসিডেন্ট রিসোর্ট ও এগ্রো ফার্মের M D doctor A B M শাহরিয়ারের ফোনও বন্ধ রয়েছে। রিসোর্টে গিয়ে এমডির সঙ্গে সাক্ষাতের চেষ্টা করা হলে গেটে পাহারায় থাকা লোকজন জানান, দেশের পরিস্থিতি ভালো নয়, তাই রিসোর্টে কাউকে অ্যালাউ করা হচ্ছে না।
ব্যাংকিং খাতে কেলেঙ্কারির মূল হোতা তিনি। পনেরো বছর ধরে বরাবরই আলোচনায় ছিলেন। বর্তমানে দেশের এই দুই খাতই বিপর্যস্ত। অনেকেই সালমান এফ রহমানকে বাংলাদেশের ঋণ খেলাপির জনক হিসেবে আখ্যা দিয়েছেন। সালমানের বেক্সিমকো গ্রুপ জনতা ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ ঋণ নেয়। সেই ঋণের পরিমাণ ছিল রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকটির পরিশোধিত মূলধনের চেয়ে নয় গুণ বেশি। বহু কাজের একটা উদাহরণ মাত্র। খেলাপি ঋণ পুনঃতফসিল করার জন্য নতুন নিয়ম তৈরি করতে নিয়ন্ত্রকদের বাধ্য করেছেন। দু হাজার চোদ্দ সালে তারল্য সংকট দেখিয়ে সোনালী ব্যাংক থেকে নেওয়া বেক্সিমকোর ঋণ পুনঃতফসিল করেন। দু হাজার এক থেকে দু হাজার আট সাল পর্যন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ঋণ সংক্রান্ত বিভিন্ন বিধিনিষেধ, পূর্ববর্তী তিন বছরের আটশো কোটি টাকা ব্যাংক ঋণ পরিশোধ, দু হাজার তেরো চোদ্দ সালে দীর্ঘ অবরোধ ও শাটডাউনের কারণে ঘটা অর্থনৈতিক বিপর্যয়কে দায়ী করেন। ওই সময় সাতটি ব্যাংক থেকে পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা ঋণ নিয়ে কেন্দ্রীয় ব্যাংককে দেয়া এক চিঠিতে বেক্সিমকো টিকে থাকতে জরুরি ভিত্তিতে ঋণ পুনঃতফসিলের আহ্বান জানিয়েছিলেন। ঋণ পরিশোধে ব্যর্থ হলে ঋণদাতারা ঋণগ্রহীতাদের বিরুদ্ধে মামলা করতে পারে বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বেক্সিমকো বিচলিত হয়নি, সেটাও তাদের পরবর্তী কর্মকাণ্ড থেকে বোঝা যায়। সোনালী ব্যাংক বেক্সিমকোর এক হাজার সত্তর কোটি টাকা ঋণ পুনঃতফসিল করেছে। দু হাজার সতেরো সালে ঋণ গ্রহীতার ছয় কিস্তি পরিশোধের বাধ্যবাধকতা থাকলেও বেক্সিমকো দিয়েছে মাত্র দুটি কিস্তি। আর দু হাজার সতেরো সালের ডিসেম্বরের শেষের দিকে তা খেলাপিতে পরিণত হয়। এরপরেও সোনালী ব্যাংক সুবিধা প্রত্যাহার করেনি, এমনকি মামলাও করেনি। বিধ্বস্ত করেছে ডিভেঞ্চার মার্কেটটিও। বেক্সিমকো উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই সালে দশ বছর মেয়াদে চারটি ডিভেঞ্চার ইস্যু করে। দু হাজার চার ও দু হাজার পাঁচ সালে তাদের মেয়াদ শেষ হলেও দু হাজার একুশ সাল পর্যন্ত বিনিয়োগকারীদের অর্থ পরিশোধ করা হয়নি। ওই বছরই সুকুক বন্ড ইস্যু করার প্রস্তুতি নিচ্ছিল বেক্সিমকো। ঋণ খেলাপি ইস্যুতে সমালোচনার মুখে পড়ে। নির্ধারিত সময়ের পনেরো বছর পর ওই টাকা পরিশোধ করেছে সংস্থাটি।
সালমানের বেক্সিমকো দু হাজার একুশ সালে দেশের সবচেয়ে বড় সুকুক ইস্যু করে, যার মাধ্যমে তিন হাজার কোটি টাকা আয় করে। কোনো ব্যাংক ও নন ব্যাংক এই বন্ডে বিনিয়োগ করতে আগ্রহী ছিল না। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে অন্তত দুবার বিনিয়োগের সময় বাড়াতে হয়েছে। ব্যাংকগুলোকে সুকুকে বিনিয়োগের অনুমতি দিয়ে সার্কুলার জারি করতে কেন্দ্রীয় ব্যাংককে বাধ্য করেন। এরপর সালমান কয়েকটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নিয়ে তার কোম্পানির সুকুকে বিনিয়োগ করতে বলেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এইরকম অবৈধভাবে কোটি কোটি হাজার ডলার তারা বাহির দেশে পার করেছে, যা আপনারা বিস্তারিত রিপোর্টে জানলেন। এখন এদের বর্তমান বাংলাদেশ সরকার তাদের কি ধরনের শাস্তির ব্যবস্থা করেছে, আসুন সে সম্পর্কে আরো বিস্তারিত থাকছে এই রিপোর্ট।
লুটেরা যারা প্রশাসনের লোক ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল, একে একে ওঠা শুরু করছে। আমার কোনো কষ্ট লাগে না। অনেকে বলেন তুমি তো ভাই এই দলের লোক। দেখেন, দুর্নীতির বিরুদ্ধে যতটুকু পারছি সবসময় কথা বলছি। আমি তো চাই পুরা এমপি মন্ত্রী সেক্টর, প্রশাসনের সেক্টর, আইন শৃঙ্খলা বাহিনীর সেক্টরে প্রত্যেকটা লুটেরা যারা রাজনীতির নাম ভাঙাইয়া এই দেশকে লুট করছে, প্রত্যেকের বিচার হওয়া উচিত। আর এমন সুবর্ণ সুযোগ বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বার আবার আসবে কিনা আমি জানি না, আসুক সেটাও চাই না। যে বিপ্লব হয়েছে, যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে লুটেরাদেরকে ধুয়ে মুছে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, তবে আইনের মাধ্যমে। আর যেই প্রতিষ্ঠানগুলো তৈরি করছিল ভিন্ন মতকে দমন নিপীড়নের জন্য, এই প্রতিষ্ঠানগুলা এখনই বিলুপ্ত না করা এদেরকে এই প্রতিষ্ঠানগুলোতে রাখা হোক। কারণ এই প্রতিষ্ঠানে গিয়ে আয়নাঘর বারো যে সংস্থাগুলো আছিল সেখানে থাকার কি যন্ত্রণা, সেটা এদের বোঝা উচিত। কথা বলছে ডিবি হারুনকে নিয়ে। কোথায় আছে ডিবি হারুন? আমেরিকার এম্বাসি এক কিক মাইরা এম্বাসি থেকে বের করে দিছে, তবে কিকটা ছিল অদৃশ্য কিক, নাকি ঢুকাইয়া ভালো মতো দিছে জায়গা মতো, সেটাও কথা। ডিবি হারুন কোথায় এটা নিয়ে যখন প্রশ্ন উঠছে, খুবই বিশ্বস্ত সোর্সগুলা বলছে ডিবি হারুন বেসিক্যালি সেনাবাহিনীর আওতায় আছে। আজকে সেনাপ্রধান বলছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যে প্রশাসনের বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যক্তি কর্মকর্তা যারা বের হইলেই গণধোলাই খাবে, তারা নিরাপত্তাজনিত খাতিরে তারা কিন্তু সেনাবাহিনীর কাছে আছে। তবে কেমনে রাখছে, কোথায় রাখছে, এটা সেনাবাহিনী ভালো জানে। আসুন ডিবি হারুনের সর্বশেষ অবস্থানটা নিয়ে এই মুহূর্তে আমরা কি তথ্য পাচ্ছি। গত পহেলা আগস্ট গোয়েন্দা শাখার দায়িত্ব থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম ডিভিশনে দেওয়ার পরেই যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, এরপর থেকে পুলিশের অন্তত সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা পলাতক আছেন। আবার কেউ কেউ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হেফাজতে আছেন। আর এদের মধ্যে অন্যতম আলোচিত ডিবি হারুন। পুলিশের এসব কর্মকর্তাদের মধ্যে ডিবি হারুনকে নিয়ে সর্বশেষ যে তথ্য জানা গেল যে এই মুহূর্তে নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছে না ডিবি হারুন। কারণ কি, যেই বাসাতে আছে তারাও ভাই টেনশনে আছে, কারণ তাদেরকে যারা আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিবে, তারাও বিপদে পড়বে, তাদের উপর জনগণের একটা চোখ আছে। বিভিন্ন তথ্য বলছে সরকার পতনের পর থেকে ডিবি হারুন গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল, বাট বিভিন্ন জায়গাতে তার তথ্য চলে আসছে। জানা যায় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ খবর দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়লে যখন জনগণ রাস্তায় নামে তখন আপনার ঢাকার যাত্রাবাড়ি, পুরান ঢাকা, পোস্তাগোলা দিয়ে প্রথমে শহীদ মিনার এবং গণভবনের উদ্দেশ্যে যখন জনগণ আসে তখনই ডিএমপির সেন্ট্রাল কমান্ড এবং কন্ট্রোল ইউনিট ভবনের সামনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার টানানো দেখে উত্তেজিত জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছড়তে থাকে। এমন সময় গেঞ্জি বা অন্য পোশাক পরে সেন্ট্রাল কমান্ড এবং কন্ট্রোল ইউনিট ভবনের পেছনের প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনের রাস্তায় সটকে গিয়েছিল ডিবি হারুন। তো সেখান থেকে পরবর্তী সময় আইজিপির সাথে চলে গিয়েছিল পুলিশ সদর দপ্তরে। এরপর বলছে যে একটি সূত্র যে তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে বা হাই কমিশনে আশ্রয় নিয়েছিল। দুই হাজার ছয় সালে ডিবি লটারিতে আমেরিকার ভিসা পেয়েছিল হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেছিল ডিবি হারুন। তাকে মার্কিন দূতাবাসেও তাকে আশ্রয়ের জন্য সে আপনার আবেদন করেছিল, নিশ্চয়তা চেয়েছিল তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র বলছে তার এই প্রস্তাব নাকচ করেছিল দূতাবাস। পরে সেখান থেকে তিনি ফিরে আসেন। এরপরে কাউন্টার টেরোরিজম ইউনিট সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরের দিকে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়েও পালানোর চেষ্টা করেছিল হারুন। গাড়িতে করে পৌঁছেছিল বিমানবন্দর, তবে বিমানবন্দরের টার্মিনালের প্রবেশের আগে জনতা তাকে দেখে চিনে ফেলে মারধরের শিকার হন। গুরুতর অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল রাজধানীর একটি বিশেষ হাসপাতালে। সেই হাসপাতাল থেকে সম্ভবত তাকে সেনাবাহিনীর নিরাপদ অবস্থায় রাখা হয়েছে, কারণ এদের আইনের মাধ্যমে বিচার করা হবে। সেনাবাহিনীর দায়িত্ব দল দেখা তুল্লা দেওয়া না, তারা নিউট্রাল ভূমিকা পালন করছে। সময় খারাপ হলে কি হয় ডিবি হারুন কই পালাবা? ঠান্ডা মাথায় মানুষকে খুন কইরা এই বিল্ডিংটার নিচে উপরে টর্চার সেল বানাইয়া তোমরা বৈশা বৈশা রং ফুর্তি করছো। তোমাদের কারণে সাধারণ পুলিশ ভাইরা কি পরিমাণ ঝামেলায় পড়ছে। প্রত্যেকটা কালপ্রিটকে কঠিন শক্তিশালী শাস্তির আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক, যেন পুলিশের মধ্যে যারা মনে করতেছে পরিস্থিতি শান্ত হলে আবার খামু, এদের জন্য একটা মেসেজ দরকার যে খাইতে পারো, তবে এই খাওয়া কইয়া হজম করতে পারবে না, ভবিষ্যতে কি হবে হারুনরে দেখা শিখো। দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।